প্রত্যেককেই সালাম, শ্রদ্ধা এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে কিছু কথা বলবো। আপনারা প্রত্যেকেই আমাকে সুযোগ করে দিয়েছেন, বিশেষ করে সেক্রেটারি ফিরোজবাবু, তার সাথে সহযোগী টিম। আজকে এই মহতী সভা, এই মহতী সভায় উপস্থিত আছেন সম্মানিত বাংলাব্যাপী বিশ্ববিখ্যাত মোটিভেশনাল স্পিকার, আমার অতি প্রিয়জন আবেদিন হক আদি সাহেব, আমার সম্মানিত দাদা রিতেশ দা, আমার বন্ধু হারুন, এরা প্রত্যেকেই আজকে উপস্থিত আছে। বেশিরভাগ মানুষকেই আমি চিনি, আমি ভূমিপুত্র, আমি এলাকার ছেলে, প্রত্যেকেরই নাম বলা সম্ভব নয়। তাই সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার শ্রেণীমতো শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জানাই। আজকের এই কুশমন্ডি পাবলিক স্কুল যে অনুষ্ঠানটি করছে, এই অনুষ্ঠানটি শুধুমাত্র বিশেষ বিশেষ ব্যক্তিত্বদের জন্যে। এই বিশেষ বিশেষ ব্যক্তিত্ব কারা? যারা আপনারা সামনে আছেন। একদিকে মায়েরা রয়েছে, একদিকে বাবারা রয়েছে, তার সাথে আমাদের ছোট্ট ছোট্ট কচি কচি সন্তানেরা। এই আগামীর ভবিষ্যৎ এটা কি পথে চলবে, কি পথে চালানো উচিত, সে বিষয়ে আজকের আলোচনা। এখানে অন্য কোনো কিছু আলোচনা নয়। আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, ইভেন আমাদের এই লম্বা প্রশস্ত পথকে কিভাবে সঠিকভাবে পরিচালনা করব নিজেদের জীবনে। আমরা প্রত্যেকেই বাবা মা, একদিন আমরা ছিলাম সন্তান, আমাদেরও বাবা মারা এইভাবেই এই স্বপ্নগুলো একদিন দেখেছিল। কিছু বাবার স্বপ্ন পূরণ হয়েছে, কিছু বাবার স্বপ্ন পূরণ হয়নি। যে বাবার স্বপ্ন পূরণ হয়েছে সে বাবারা আজকের মতো বাবা, আর যে বাবাদের স্বপ্ন পূরণ হয়নি তারা এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের মানুষদেরকে উপেক্ষা করে চলেছে। আমি সম্মানিত আজকের বাবা মাদেরকে বলতে চাই যে যেদিন আমরা বাবা মার সন্তান ছিলাম সেদিনের স্বপ্ন আলাদা ছিল। আস্তে আস্তে করে বাবা মা আমাদেরকে একটা জায়গায় পৌঁছে দিয়ে আমরা সংসার করলাম, একটা অজানা পৃথিবী, একটা অজানা মানুষকে আমরা সঙ্গী করে পথ চলতে শুরু করলাম। সেটাও ছিল একটা অন্য চলার পথ। আমাদের চিন্তার যে বদল ঘটেছে সেই দিন থেকে আস্তে আস্তে আমাদের কখন কি জানি আমরা বাবা হতে চলেছি। একদিন হঠাৎ আমরা বাবা। তাই আজকের উপস্থিতি আমরা বাবা এবং মা, এই বাবা মাদের জন্য অল্প কয়েকটি কথা আমি বলবো। এখানে আমাদের প্রধান বক্তা অনেক কিছুই বলে দিয়েছেন। আমি আশা করব প্রত্যেকেই তার কথাগুলো আপনারা ব্রেনে ডাউনলোড করবেন। দেখবেন একদিন পথের দিশারি সেই কথাগুলো আপনাদের, আপনার সন্তানের পাথেয় হয়ে যাবে। আমি আজকে যে কয়েকটি কথা বলবো বাবা মায়েদের জন্যে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি সেই কথাগুলো মনে রাখেন, তাহলে আপনি দেখবেন যে জীবন আমাদের সন্তানদের জন্য ধন্য হয়ে যাবে। সেভেন কোয়ালিটিস, সাত ধরনের কোয়ালিটি আমাদের সন্তানদের থাকতে হবে। এই সেভেন কোয়ালিটিসকে যদি আমরা সামনে সন্তানদেরকে তাদের জীবনে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আমরা ধন্য হয়ে যাব। প্রথমত হচ্ছে গোল, লক্ষ্য সেট আপ করতে হবে। আমাদের প্রত্যেকেরই বাবা মা, যে বাবা মাগুলো এসেছেন আপনারা, আপনাদের কিন্তু প্রত্যেকেরই লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য নির্ধারণে যদি ভুল হয়, তাহলে সন্তান সঠিক জায়গায় পৌঁছবে না। কিরকম বলি, সন্তানের লক্ষ্য আলাদা, আপনি বাবা আপনার লক্ষ্য আলাদা, মায়ের লক্ষ্য আলাদা। মায়ের লক্ষ্য ছেলে ডাক্তার হবে, বাবার লক্ষ্য ছেলে WBCS officer হবে, ছেলের লক্ষ্য অ্যাডভোকেট হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনের লক্ষ্য, কারোই লক্ষ্য পূরণ করবেন না, কারণ লক্ষ্য ঠিক থাকতে হবে। তাহলে আজ থেকে আমাদেরকে, যারা আমরা বাবা মা, আজকে প্রথমেই এই অনুষ্ঠান থেকে শুরু করি লক্ষ্য নির্ধারণ করা। যদি লক্ষ্য ডাক্তার হয়, তাহলে সেই লক্ষ্য নিয়ে এগিয়ে পথ চলতে হবে। বাচ্চাকে স্বপ্ন দেখাতে হবে, বাবা, তুমি আমার আগামী দিনের ডক্টর, তুমি আমার প্রেশার মাপবে, তুমি আমার আত্মীয় স্বজনদের সবার তুমি ট্রিটমেন্ট করবে, তুমি ভালো চিকিৎসক হবে, তুমি গ্রামের মানুষদেরকে চিকিৎসা করবে। এই লক্ষ্য, এই স্বপ্ন, এই ভাষা আপনার সন্তানদের কাছে তুলে ধরতে হবে অবিরাম। দ্বিতীয়ত হচ্ছে ভালো স্কুল লক্ষ্য নির্ধারণ করার পরে পরেই আপনাকে ভালো স্কুল খুঁজে নিতে হবে। আমি ধন্যবাদ জানাবো আমাদের ফিরোজ সাহেবকে। এই কুশমন্ডি পাবলিক স্কুল এক প্রান্তিক এলাকা, চারদিক দিয়ে ঘিরে আছে বাংলাদেশ, আর একেবারেই মফস্বল গ্রাম। রাস্তাঘাটের তেমন কোনো সুযোগ সুবিধা নেই, একেবারেই প্রত্যন্ত গ্রাম। আজ থেকে 20 বছর আগে যেখানে রাস্তা ছিল না, যেখানে ইলেকট্রিক ছিল না, যেখানে কোনো ভালো স্কুল ছিল না, এরকম একটা প্রান্তিক এলাকায় আপ্রাণ চেষ্টা করে এই একটি সুন্দর স্কুল আমাদের এলাকার মানুষদেরকে উপহার দিয়েছে। তাই আমি সবাইকেই আন্তরিকভাবে জানাতে চাই, ফিরোজ বাবু, ফিরোজের জন্য আমরা যাতে সবসময় দোয়া করি, ফিরোজ যাতে সুন্দর করে স্কুলটাকে চালাতে পারে। ইভেন ফিরোজ খুব সুন্দর করে চালাচ্ছে। আমি বিশেষ করে ফেসবুকে তাকে চিনি। আমি তাকে জিজ্ঞেস করলাম, "তোমার বাড়ি কোথায়?" তার সমস্ত কিছু জানার পরে অত্যন্ত খুশি হলাম যে আখিরাপাড়া তার গ্রাম, যে গ্রাম থেকে একটি নক্ষত্র বেরিয়েছে। সেই নক্ষত্র আজকে আমাদের এই ধরাধামে, এই প্রান্তিক ভূমিতে একটা ছোট্ট স্কুল তৈরি করেছে। সেই স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজ কিছুক্ষণ আগে তারা সুন্দর করে ইংলিশ স্পিকিং করলো, কাজী নজরুলের কবিতা বলল, রবীন্দ্রনাথের কবিতা বলল, আমরা শুনে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর উচ্চারণ, এত সুন্দর অ্যাকসেন্ট। আমি অবশ্যই বলবো যে আপনারা যারা আজকের বাবা মা এখানে উপস্থিত, অবশ্যই একটা সুন্দর, একটি মনোরম পরিবেশে একটা স্কুল চয়েস করেছে। তৃতীয়ত হচ্ছে ফ্রেন্ডস, যে বাচ্চাগুলো আমাদের আছে, সেই বাচ্চাগুলোর বন্ধু নির্ধারণ করতে হবে। বাচ্চাগুলোকে শেখাতে হবে যে, বাবা, তুমি যে স্কুলে পড়াশোনা করছো, সেই স্কুলের যে ফার্স্ট বয়, যার এটিকেট ভালো, যার ব্যবহার ভালো, যে অন্যের কাছে কোনো কিছু চুরি করে না, অন্যকে ভালোবাসে, ধাক্কা মারে না, আগামীর স্বপ্ন লক্ষ্য নিয়ে চলে, সে তোমার বন্ধু হবে। এই কথাগুলো আমাদের সন্তানদেরকে আমরা যারা বাবা মা, আমরা যদি প্রতিনিয়ত বলতে থাকি, তাহলে সেই ছোট্ট বাচ্চাটি বন্ধু নির্ধারণ করতে শিখে যাবে। তারপরেই আমাদেরকে আসতে হবে হার্ডওয়ার্ক। শুধুমাত্র বাচ্চাদেরকে এই পড়ো, পড়ো, পড়ো বললে হবে না। আমাদের যে ডেইলি রুটিন আছে, আমরা এই যে বাবা মা, আমরা কখন ঘুম থেকে উঠি, আমার বাচ্চা কখন ঘুম থেকে ওঠে, আমার বাচ্চা কখন খেলতে যায়, কার সাথে খেলতে যায়, সেই জায়গাগুলো আমাদেরকেই ঠিক করতে হবে। বাচ্চা একদিকে পড়াশোনা করছে আর আপনি একদিকে মোবাইল দেখছেন অথবা টিভি, আপনার সন্তানকে আপনি লক্ষ্য পূরণে তার সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন না। অতএব লক্ষ্য শুধুমাত্র আমাদের সেই কচি সন্তান বাচ্চাটির নয়, লক্ষ্য হতে হবে শুধুমাত্র বাবা মার। বাবা মা আল্লাহ পাকের কাছে ফজরের নামাজে দোয়া করবে, ইয়া রাব্বুল আলামিন, আমি আমার স্বপ্নগুলো, আমি আমার বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারিনি। ইয়া রব, ইয়া আল্লাহ, তুমি আমার সন্তান, তুমি আমার সন্তান অমুক অমুক, তাকে তুমি আমার স্বপ্নগুলো পূরণ করে দিও। এইভাবেই আমরা যারা বাবা মা, আমরা প্রত্যেকেই এইভাবে এগিয়ে যাব। তারপরে হচ্ছে যে বাবা মার জেদ থাকতে হবে, বাবা মার জেদ থাকতে হবে, জিদ্দি হতে হবে যে পৃথিবীতে আপনি যখন আপনার এলাকায়, আপনার গ্রামে চলাফেরা করবেন, অনেকেই আপনাকে টিটকারি করবে, আপনাকে ইগনোর করবে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে আপনাকে আপনার সন্তানের পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যা কিছু হয় করতে হবে, কম্প্রোমাইজ করা যাবে না, স্যাক্রিফাইস করতে হবে। আপনার সকালবেলায় ঘুম ছুটছে না, রাতের বেলায় আপনি চায়ের আড্ডায় বসে আছেন, মা টিভিতে বসে আছেন, সেই চায়ের আড্ডা, টিভি, সেগুলো পরিত্যাগ করতে হবে জীবন থেকে। সব শেষে রাখতে হবে ধৈর্য। আপনি পড়ে যাবেন, আপনি আবার উঠে দাঁড়াবেন, আপনি পড়ে যাবেন, আপনি আবার উঠে দাঁড়াবেন। You will fall down again and again, but you have to stand up. Then you will succeed very soon. Thank you.